কোরবানির গরু কেনার সময় নিম্নলিখিত বিষয়গুলো বিশেষভাবে জেনে নেওয়া জরুরি। ১. শরয়ী শর্তাবলী, ইসলামিক নিয়ম। বয়স: গরুর বয়স কমপক্ষে 2 বছর পূর্ণ হতে হবে, দাঁত দেখে নিশ্চিত হন। সুস্থতা: গরুটি রোগমুক্ত ও শারীরিকভাবে সক্ষম হতে হবে। জ্বর, ক্ষত, চর্মরোগ, পঙ্গুত্ব নেই তা চেক করুন। ত্রুটিমুক্ত: জন্মগত বা দুর্ঘটনাজনিত গুরুতর ত্রুটি থাকলে কোরবানি শুদ্ধ হবে না, যেমন এক চোখ অন্ধ বা দৃষ্টিশক্তি কম, খোঁড়া, হাঁটতে অক্ষম, কানের এক তৃতীয়াংশ বা লেজের অর্ধেকের বেশি কাটা, অত্যধিক দুর্বল বা হাড্ডিসার। 2. স্বাস্থ্য পরীক্ষার বিষয়। চোখ ও নাক: পানি পড়া, লালভাব, শ্বাসকষ্ট নেই তো? খুর ও হাঁটু: ফোলা, ক্ষত, পুঁজ থাকলে বিপদ। পেট ও পিঠ: অস্বাভাবিক ফোলা, চুলকানি বা ক্ষত চিহ্ন। মলমূত্র: ডায়রিয়া বা রক্তপাতের লক্ষণ নেই কি? 3. দাঁত দেখে বয়স নির্ণয়। 2 বছর, নিচের পাটির দুটি স্থায়ী দাঁত গজায়। 3 বছর, চারটি স্থায়ী দাঁত। 4 বছর, ছটি স্থায়ী দাঁত, পূর্ণবয়স্ক। 4. চিহ্নিতকরণ। গরুর শরীরে টিকা বা registration number, ear tag, microchip আছে কি, জবাই কেন্দ্রে সমস্যা হতে পারে। মালিকের কাছ থেকে ক্রয় রসিদ ও টিকা সার্টিফিকেট নিন। 5. অন্যান্য ব্যবহারিক টিপস। দাম নির্ধারণ। স্থানীয় বাজার দর জেনে নিন, ওজন বা সাইজ অনুযায়ী দাম ঠিক করুন। ঠিকাদারি এড়ান, সরাসরি খামার বা বিশ্বস্ত বিক্রেতার কাছ থেকে কিনুন। চুক্তি লিখিত করুন, গরুর বিবরণ, দাম, ডেলিভারির সময় লিখে রাখুন। জবাইয়ের স্থান, গরু পরিবহনের সুবিধা ও জবাই কেন্দ্রের দূরত্ব বিবেচনা করুন। 6. সতর্কতা। গর্ভবতী গাভী কিনবেন না, কোরবানি শুদ্ধ হবে না। শেয়ার কিনলে পার্টনারদের সাথে লিখিত চুক্তি করুন। অসাধু বিক্রেতারা দাঁত ভেঙে বা রং করে বড় গরু ভাবাতে পারে, সতর্ক থাকুন। উপদেশ: অভিজ্ঞ কাউকে সঙ্গে নিয়ে গরু নির্বাচন করুন। কোরবানি শুধু রীতিনীতি নয়, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য সুস্থ, উপযুক্ত পশু উৎসর্গের ইবাদত। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকারিসমুল্লাহু আলাইহি, সূরা আল আনআম। যার ওপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি তা তোমরা ভক্ষণ করো না। সুবহানাল্লাহ। সঠিক গরু নির্বাচন আপনার কোরবানিকে করবে অর্থবহ ও গ্রহণযোগ্য। মোস সফলতা।